আসসালামু আলাইকুম, আমি সামিউল বাসির আপনাদের মাঝে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি এই ভিডিওটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও এই অ্যাকাউন্টের। তো আমি এই অ্যাকাউন্টটা খুলেছি, যেটার নাম নাকি বিনোদন জগৎ। তো আমি এটার পাশাপাশি আবার একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেটার নামও বিনোদন জগৎ। তো আমি আমার এই চ্যানেল এবং এই ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডিটার ভিতর বিনোদন ভিডিও করব, মানে ফানি ভিডিও করব, যত সম্ভব ফানি ভিডিও বেশি করব আমি। তো আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে খুশি করা, ঠিক আপনাদেরকে খুশি করা। তো আপনারা যদি আমাকে একটু প্রচুর পরিমাণ ভালোবাসা দেন তাহলে আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো।
ये सब क्या देखना पड़ रहा है?
তো আমার যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থেকে বেল আইকনটা ক্লিক করে দিবেন।
अच्छा है मैं अंधा हूँ।
আর যারা টিকটক থেকে দেখছেন তারা একটু ফলো, শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন, যাতে আমি আরও উপরের দিকে উঠতে পারি। তো thank you watching your full video.